হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করেছি পোলাও কোরমা। তো আমি বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি ভিউয়ার্স। এই তো চিকেন কোরমা। তো অনেক দিন ধরে বাসায় পোলাও কোরমা রান্না করা হয়নি, তো জারিফের বাবা বলল পোলাও কোরমা রান্না করতে, তো আজকে করলাম। তো আজকে ইফতারিতে ভাজা পোড়া কিছু করিনি, পোলাও কোরমাই খাবো আমরা আজকে। তো একটু পরে আজান দিয়ে দিবে, এর জন্য আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি ভিউয়ার্স। তো প্লেটে পোলাও নিয়ে নিয়েছি। এখন দু টুকরো চিকেন নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কোরমার ঝোল। তো কোরমার ঝোলটা খুবই মজার হয় ভিউয়ার্স, আর অনেক গ্রেভি হচ্ছে দেখে বোঝা যাচ্ছে। তো কোক নিয়ে নিয়েছি, লেবু আর নিয়ে নিয়েছি বোম্বে মরিচ। এখন নিয়ে নিচ্ছি শসার সালাদ ভিউয়ার্স। তো একটু পরে খাবো আমরা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।